গরমের জন্য আমরা মানুষের সেবা শরবত খাইয়ে সেবা করতেছি। আপনারা যাদের যাদের শরবত খাবেন, আমাদের এখানে ফ্রি সেবা চলতেছে, আপনারা চলে আসবেন।
আপামর জনসাধারণকে বেশি ভালোবাসে, বেশি প্রায়োরিটি দিয়ে থাকে সংসদ সদস্য।
বাংলাদেশ আটত্রিশ, বগুড়া তিন, দুপচাঁচিয়া আদমদীঘি এলাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিশেষ অতিথি হিসেবে
সংগঠনে যারা নেতৃত্ব দেন, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদের দ্বারা যেন শ্রমিক যেন আমাদের ন্যায্য অধিকার।
জেলা গৃহ নির্মাণের সভাপতি আলম ভাই, উপদেষ্টা আছেন রিপু ভাই, একটু আগে বক্তব্য সুন্দর করে বক্তব্য দিলেন। উপস্থিত আছেন আমাদের
আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন দুপচাঁচিয়া আদমদীঘি।
আসসালামু আলাইকুম। আজকে মহান মে এই সমস্যাগুলো সমাধান করা যায়। আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করে, উনি যেন বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ মিশন সম্পন্ন করতে পারে, উনি যেন বাংলাদেশকে একটি সমৃদ্ধিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর আরও যেগুলো আপনাদের সময় সমস্যা আছে।